চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বতের বিভিন্ন বিষয়ে খারাপ আচরণ করায় মার্কিন কর্মকর্তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম রয়টার্স। তিব্বতে বিদেশিদের প্রবেশাধিকারের নীতিমালা নিয়ে কাজ করা চীনা কর্মকর্তাদের উপর 2 সপ্তাহ আগে অতিরিক্ত ভিসা বিধিনিষেধ আরোপ করেছিল ওয়াশিংটন। এরপর সোমবার নিয়মিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিল বেইজিং। চীনা কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে মার্কিন কূটনীতিক, সাংবাদিক এবং অন্যান্য আন্তর্জাতিক পর্যবেক্ষকদের তিব্বত ও অন্যান্য তিব্বতীয় অঞ্চলে প্রবেশে অস্বীকৃতি জানানোর অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে মার্কিন কূটনীতিক ও অন্যদের জন্য ওই অঞ্চলে অবাধ প্রবেশাধিকারের দাবি জানিয়েছে ওয়াশিংটন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেছেন, তিব্বত সংশ্লিষ্ট ইস্যুগুলো চীনের অভ্যন্তরীণ বিষয়। চীনা কর্মকর্তাদের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা বিধিনিষেধের অপব্যবহার ঘিরে তিব্বতের আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক সম্পর্ক সংশ্লিষ্ট মৌলিক নীতির মারাত্মক লঙ্ঘন করেছে যুক্তরাষ্ট্র। বিদেশি পর্যটকদের কেবল তিব্বতের পশ্চিমাঞ্চলীয় অঞ্চল পরিদর্শন করার অনুমতি দেওয়া হয়, যেখানে অনুমতি সাপেক্ষে দলীয়ভাবে ভ্রমণ করার সুযোগ পান তারা। বিশ্বের বিভিন্ন দেশের কূটনীতিক ও বিদেশি সাংবাদিকদের সেখানে যাওয়ার জন্য তিব্বতের স্থানীয় কর্তৃপক্ষের অনুমতির দরকার হয়। লিন বলেছেন, তিব্বত উন্মুক্ত, তিব্বতে সফর, ভ্রমণ এবং ব্যবসা করতে আসা অন্যান্য দেশের বন্ধুত্বপূর্ণ লোকজনকে স্বাগত জানায় চীন। তবে চীন তথাকথিত মানবাধিকার, ধর্ম ও সংস্কৃতির অজুহাতে তিব্বত বিষয়ক যে কোনো দেশ বা ব্যক্তির হস্তক্ষেপের বিরোধিতা করে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই বিবৃতি মূলত আমেরিকাকে উদ্দেশ্য করে দিয়েছিল। তিব্বতের সঙ্গে চীন ও ভারতের সীমান্ত রয়েছে। তবে 1950 সাল থেকে এই অঞ্চলটি চীনের নিয়ন্ত্রণে রয়েছে। এ নিয়ে চীনের সঙ্গে একাধিকবার দ্বন্দ্বে জড়িয়েছে ভারত, আর এই দ্বন্দ্বে প্রতিবারই জয়ী হয়েছে শক্তিশালী চীন রাষ্ট্র।